তো হ্যালো ভাইরা, সবার কি অবস্থা? আশা রাখি ভালো আছো। তো আজকের টপিকটা আবার একটু সিরিয়াস, ঠিক আছে? তোমাদের 23 ব্যাচের সাথে যখনই ভিডিও বানাই বা রিসেন্টলি যে কটা ভিডিও বানাচ্ছি বা কথা বলতেছি, সব কিছু একটু সিরিয়াস মোডেই কথা হইতেছে, হ্যাঁ, কারণ সিরিয়াস টাইম চলে আসছে। তোমাদের একটা ডিসিশন, ঠিক আছে, একটা রাইট ডিসিশন বা একটা রং ডিসিশন পুরা কি বলে তোমার সেকেন্ড টাইম দিবা কি দিবা না, না একটা পাবলিকে চলে যাবা, ভার্সিটি লাইফে পা দিবা না দিবা না, নাকি আবার এই কষ্টের প্রসেসের মধ্যে আবার যাবো, সবগুলো তোমার ম্যাটার করে, ঠিক আছে? তো ভিডিওগুলো একটু সিরিয়াস হয়, একটু রুডভাবে কথা বলি, তো আশা রাখি কেউ ভাইয়া মন খারাপ করবে না, ঠিক আছে? তো আসেন শুরু করা যাক, ঠিক আছে? যতই আমি বলি, ঠিক আছে, কথা আমি গায়ে লাগাই বলবোই, হ্যাঁ। আসো, দেখো সবার আগে কি লেখা, চান্স পাওয়া কেন দরকার। ওকে, পড়তেছিস কেন রে ভাই? মানে চান্স পাইতে হবে, তাই না? এটাই তো দরকার। এখন যদি জিজ্ঞেস করি চান্স পাওয়া কেন দরকার, মানে কৃষির জন্য কেন পড়তেছো, কৃষির জন্য কেন পড়তেছো, চান্স পাওয়া দরকার। আসো সেই কারণগুলো তোমাদের একটু খুঁটায় দেখি। প্রথম কথা, পরীক্ষার যে প্রিপারেশন নিতেছো এটা কার চয়েস? এটা কার চয়েস? আপনার চয়েস নাকি বাবা মা বলছে দেখে, পাশের ফ্রেন্ড বলছে দেখে, এক্সপেকটেশনের প্রেশার আছে দেখে, কিসের মানে কারণটা কি? প্রিপারেশনের একটা কারণ তো থাকবে, একটা রিজন তো থাকবে। মানুষ যখন কোনো একটা কিছু করে ওটার অবশ্যই একটা রিজন থাকে, ঠিক আছে? যদি ভাইয়া চয়েস হয় তোমার মা বাবার, যদি চয়েস হয় আশেপাশের ফ্রেন্ড সার্কেলদের দেখে, যদি চয়েস হয় যে কি বলে এক্সপেকটেশনের প্রেশার, তাহলে ভাই খুব আমি ইজিলি একটা কথা বলি, প্রিপারেশন বন্ধ করে দাও, প্রিপারেশন নেওয়া স্ট্রিক্টলি বন্ধ করে দাও, ঠিক আছে? কোনো দরকার নেই এরকম প্রিপারেশন নেওয়ার। কারণ কি, তোমার যদি চয়েস নিজের যদি না হয়, তুমি যদি নিজের জন্য যদি না পড়ো, তাহলে ভাইয়া এই সব প্রিপারেশন নেওয়ার কোনো মানে হয় না। দেখ ভাই, লাইফে সবসময় প্রবলেমের দুইটা সলিউশন থাকে, একটাকে ওইটার জন্য একদম ফুল অন এফোর্ট দেওয়া, আরটাকে ওই জিনিসটা ছেড়ে দেওয়া। এই মাঝখানে একটু একটু করলামও, আবার মাঝে রিগ্রেটও করলাম যে কেন প্রিপারেশন নিতেছি, ছেড়ে কেন দেই নাই, এই মাঝখানে ডিলেমার মধ্যে থাকা যাবে না। আইদার প্রিপারেশন নিলে ভালো মতো নাও, নাহলে ছেড়ে দাও। অনেকে বলতে পারে ভাই মা বাবা তো মানবে না, ভাই তোমার নিজের মা বাবাই একটু যে হাত পা যদি জড়ায় ধরে বসে এমনিই বুঝবে, ঠিক আছে? বলো যে ভাই আমার দ্বারা কৃষি হচ্ছে না, বাদ দিয়ে দাও, কোনো সমস্যা নেই। বাট যদি তোমার যদি মনে হয় না নিজের একটা ড্রিম ছিল, নিজে একটা পাবলিকে পড়বো, পড়বোই, একটা সিট নিবই, তাহলে পড়ো। যদি অন্যের কোনো চান্স হয় ডিলিট করে দাও, হবে না ভাই, ঠিক আছে? অ্যাডমিশন কোনো ফাইজলামির জিনিস না, গেলাম হাসি মজা করলাম একটু পড়লাম হয়ে গেল, এমন না জিনিসটা। I guess এতদিন পরীক্ষা দিয়ে বুঝতে পারছো, হ্যাঁ? যদি তোমরা যদি কয়েকজন যদি অ্যাটলিস্ট লাইফ, ভাই আমাদের কাজ হলো লাইফে তোমরা যাতে ভালো কিছু করো। তোমরা যদি একটা দুইটা যদি মানুষ যদি আমার কমও বই কিনে, ঠিক আছে, তাও কোনো সমস্যা নাই, ঠিক আছে? খাবার জন্য কিছু না কিছু পেয়ে যাবো, কথা বুঝতে পারছো? আচ্ছা, এখন তোমাদের যদি মনে হয় যে না ভাই নিজের চয়েস নিজে ভালো মতো পড়বো, তাহলে ভাই কি করবো, কন্টেন্টের অনেক ছড়াছড়ি, তাহলে ভাই তোমরা এই যে 10 দিনের যে বইটা নিতে পারো, ঠিক আছে? এখানে তোমার একদম স্ট্রাকচার ফর্মেটে দেওয়া আছে প্রথম দিন কি পড়বা, কারণ আছেই কয়দিন, তুমি চাইলে 10 দিনটাকে ইজিলি যে কয়টা দিন আছে সেটা তুমি চাইলে কনভার্ট করে একদম স্লো মোডে চাইলে পড়তে পারো। তিনটা জিনিস তোমাদেরকে দেওয়া হয়েছে, একটা কোর্স দেওয়া হয়েছে, একটা কি 10 দিনের বই দেওয়া হয়েছে, তিনটে এক্সাম দেওয়া হয়েছে। যেই তিনটা রিসোর্সেসকে ভালো মতো ইউজ করতে পারবে তোমরা একদম ইজি মোডে চান্স পাবা, ঠিক আছে? তো বুঝে গেছে 10 দিনের বই দেওয়ার যে বইয়ের যে লিঙ্কটা সেটা তোমার ডিসক্রিপশনে থাকবে, সেখান থেকে কিনে নিয়ে যদি নিজের ইচ্ছা থাকে তাহলে এই প্রিপারেশন নাও, নাহলে ভাই কোনো দরকার নেই, ঠিক আছে?
কারো যদি মনে হয় যে ভাই কৃষিতে যে খুব টাকা পয়সা ইনকাম করে একদম উল্টায় ফেলবো, টাকা পয়সা ইনকাম করার আরো অনেক ওয়ে আছে, টাকা পয়সা ইনকাম করার আরো অনেক ওয়ে আছে, অন্য কোনো ওয়ে খুঁজো, অন্য কোনো জায়গাতে যাও, আরও এর থেকে হয়তো আরো অনেক বেশি ইনকাম করতে পারবো। হ্যাঁ, টাকা পয়সা কামাবো, খুব বড় লোক হয়ে যাবো, যদি কেউ এই ভেবেও, ঠিক আছে, পাবলিকের সিটের জন্য যদি এখনো মারামারি করো, তাহলে ভাই আর আপনার খুব বড় একটা ডিলেমার মধ্যে আছে, ঠিক আছে? ওকে, অ্যাটলিস্ট ভাঙ্গারি মানে যে কদিন ধরে তোমার প্রিপারেশন নিতেছো সেটা ভাঙ্গারি দোকানও যদি খুলো, তাও ভাই এই কদিনে ভালো ইনকাম করতে পারবো। কথা বুঝে গেছে? কেউ যদি বলে ভাই রেসপেক্টের জন্য, বিসিএস দিয়েও তো রেসপেক্ট পাওয়া যায়, যে কোনো একটা নর্মাল কলেজে যাও, প্রাইভেট একটা কলেজে ভর্তি হতে বিসিএস দিয়েও রেসপেক্ট পাওয়া যায় না, বুঝে গেছে ভাই? কারণ বুঝ, যদি কারণ না বুঝো, হুদাই যদি কোনো একটা জিনিসের প্রতি এফোর্ট দিয়ে যাও, কোনো রেজাল্টই আসবে না, ঠিক আছে? নিজের উপর কোশ্চেন করো, এই প্রতিটা কোশ্চেন জানি নিজের মধ্যে থাকে, প্রিপারেশন নিচ্ছ কেন, কারণটা কি, চান্স লাগবে কেন, ঠিক আছে? সেই কারণটা নিজেকে জিজ্ঞেস করো। সলিড রিজন দরকার, ঠিক আছে? প্রিপারেশন যেহেতু নিতেছো, সলিড রিজন দরকার। হ্যাঁ, সলিড রিজন যদি না থাকে না, এই ডিস্ট্রাকশন বা তোমরা যে কি বলে বা ডিস্ট্রাক্টেড হয়ে যায়, প্রোক্রাস্টিনেশন আসে, পড়ায় মন বসে না, আধা ঘন্টা পড়লেই টায়ার্ড হয়ে যায়, ঘুম থেকে উঠতে মন চায় না, লেকচার দেখতে মন চায় না, বই পড়তে মন চায় না, এই যে মন চায় না, এই মন চায় না যেন কখন আসে? মন চায় না একটা মানুষের তখনই আসে যখন তার করার কোনো সলিড রিজন নাই, কোনো সলিড পারপোজ নাই। এখন ধর তুমি একটা বাসায় বসে আছো, এখন যদি ভূমিকম্প হয় কি বসে থাকবা ওখান থেকে? মানে কি বলে, তুমি যদি প্যারালাইসিস রোগী হও তাও তুমি ওখান থেকে দৌড় মারবা, তুমি যদি প্যারালাইসিস রোগী হও তাও তুমি ওখান থেকে দৌড় মারবা, কারণ কি সলিড রিজন আছে ভাই, ওখান থেকে বাঁচতে হবে। সেম ভাবে তোমার যদি একটা do or die situation যদি না থাকে, তোমার যদি সলিড রিজন না থাকে, যত কোর্সই কেন যত বই কেন কোনো সিলেকশন হবে না, ঠিক আছে? একদম মানে এটা একদম গ্যারান্টেড, ওয়ারেন্টেড বলতে পারো। অনেকে আছে ইগো দেখায়, ঠিক আছে, ইগো দেখায় পড়তেছে, আমার চান্স কেন হবে না, এটাতে তো পড়ে আমি কোপাই দিবই, ঠিক আছে, ফার্স্ট র্যাঙ্ক তো তোর ভাইয়েরই আসবে, ছোট মানুষ, ঠিক আছে। <laughs> এইসব ইগো কয়েকদিন পরে দেখবে যে কই যাবে খুঁজেও পাবা না। হ্যাঁ, ইগো দেখায় কোনো ধরনের কোনো প্রিপারেশন নেও না। তোমার যদি মনে হয় ভাই নিজের ইগো স্যাটিসফাই করার জন্য পরীক্ষা নিতেছি বা প্রিপারেশন নিতেছি, ঠিক আছে, খুব ইগো দেখায় ফেললাম, খুব বড় কিছু হয়ে গেলাম, ঠিক আছে, কিছুই হও নাই। হ্যাঁ, এইসব ইগো কয়েকদিন পরে দেখবা এমন ধাক্কা গুঁতা খাচ্ছ যে এরকম এইসব ইগো দেখবা কই দিয়েছে পালাইছে খুঁজে পাবা না। তো ভাই ইগো দেখানোর যদি প্রিপারেশন নাও তাও ভাই তুমি অফ করে দাও, ঠিক আছে, ইগো দেখানো যাবে না কোনো ধরনের কোনো কি বলা যায় সলিড রিজন যদি না থাকে, জাস্ট করার জন্য করতেছে এরকম করে যদি করো তাহলে ভাই আনফরচুনেটলি হবে না, ঠিক আছে। ওকে, তাহলে ভাই প্রিপারেশন কারা নিবে বা কেন নিবে? তোমার যদি একটুর জন্য তুমি থেকে যাও, যেমন হয়তো বা গুচ্ছতে হয়তো বা কাট অফ মার্কের জন্য ভাই 5-10 মার্কের জন্য থেকে গেছে, একটুর জন্য থেকে গেছে, একটু ইমপ্রুভমেন্টের জন্য দরকার আছে, তাইলে ভাই প্রিপারেশনটা নাও, সলিডভাবে প্রিপারেশন নাও ভাই, তুমি ইজি চান্স পাবা, ইজি। কিন্তু ধরো যদি কারো মনে হয় যে না ভাই জীবনে বইয়ের সাথে কোনো সম্পর্কই ছিল না, পরীক্ষায় মার্ক আসতেছে 5-7, হবে না ভাই, ঠিক আছে। যে কয়টা মাস আছে এটা ফাইজলামি না, সত্যি কথা বলতেছি, সত্যি কথা মেনে নিয়ে সমস্যা নেই ভাই, এটাই লাইফে, এটাই যে তোমার একটা সাকসেসের সার্টেন হয় এমন না, তুমি যদি অন্য কোনো কিছু করো তাহলে লাইফে অনেক ভালো কিছু করতে পারবে। হ্যাঁ, মানে বর্তমান ওয়ার্ল্ডে এসে যদি কেউ বলে যে ভাই ক্যারিয়ার অপরচুনিটি খালি এইটাই, তাহলে তুমি কোন ওয়ার্ল্ডের মধ্যে আসো এটা তোমার একটু ভাবা উচিত, ঠিক আছে। নেপচুন টেপচুনে তো চলে যাও না আসার আগে, ঠিক আছে। আচ্ছা, তারপর আসে কি ভাই স্যাক্রিফাইস করার জন্য কি রেডি?
এই ভিডিও দেখার পর এতটুকু জিল আছে, ইউটিউব আনইনস্টল করতে পারবা, ফেসবুক আনইনস্টল করতে পারবা, ইনস্টাগ্রাম আনইনস্টল করতে পারবা, খালি অ্যাপে বসে ক্লাস দেখবা, বই কিনে করবা। এই তিনটা রিসোর্সেস, আর কোনো রিসোর্সেস আসবে না কৃষির জন্য। এই তিনটা রিসোর্সেসই, একটা এক্সাম ব্যাচ, একটা তোমার বই, একটা তোমার কোর্স। এই তিনটা কোর্স বাকি যে কয় মাস আছে, বাকি যে কয়টা দিন আছে, একদম রিগ্রেস অ্যামাউন্টে পড়ার মতো এনার্জি আছে, সেই জিলটা আছে, সেই সাহস আছে, স্যাক্রিফাইস করার মতো বলে না কলিজা আছে। কলিজা যদি না থাকে না তাহলে ভাই বাদ দে, তাহলে ভাই বাদ দাও, ঠিক আছে? তোমার রিজন সলিড না, তুমি কেন পড়তেছো তুমি সেইটা জানো না, তাহলে ভাই তুমি যদি এখানে পড়াশোনা করতে আসো তাহলে ভাই তুমি জাস্ট টাইম নষ্ট করতেছো, তুমি তোমার নিজের লাইফ থেকে টাইম নষ্ট করতেছো। এই টাইমটা তুমি যদি অন্য জায়গাতে দাও হয়তো বা ওই প্যারামিটারে সাকসেসফুল হয়ে গেলেও হয়ে যেতে পারো, ঠিক আছে? সো ব্যাপারটা হলো কি, স্যাক্রিফাইস যদি না করতে পারো তাহলে ভাই বাদ দাও, ঠিক আছে? ভাই নিজের পড়তে হবে, হ্যাঁ, যতই কোর্স কেন যাই করে অ্যাটলিস্ট এতদিনে বুঝে গেছো ভাই লেকচার দেখে সিলেকশন হয় না, নিজে প্র্যাকটিস করে সিলেকশন হয়। পৃথিবীর বাইরে যেও সিলেকশন হয় না, কোনো অফলাইন ব্যাচে যেও সিলেকশন হয় না, কোনো অনলাইন ব্যাচে যেও সিলেকশন হয় না, কেউ তোমাকে এসে সিলেকশন দেওয়াইতে পারবে না। এই দুনিয়াতে সবারই জাস্ট কন্ট্রিবিউশন তোমার লাইফে 20 থেকে 30%, বাকি 70 থেকে 80%-এর দায়িত্ব তোমার নিতে হয়, ঠিক আছে? বুঝা গেছে কথা বুঝো? নিজের পড়ে করতে হয় সিলেকশন, নিজের পড়তে হয়, নিজের কোশ্চেনের পর কোশ্চেন করতে হয়, নিজের পরীক্ষার ভুল নিজে দেখতে হয়, ঠিক আছে? রাতের পর রাত মানুষ নিজে পড়ে, অন্য এসে কেউ পড়ায় দেয় না। সকালবেলা ঘুম মানুষের এমনিই ভাঙে, ঠিক আছে? এটা নিজের জন্য হয়, মোটিভেশন সেই লেভেলে তাগড়া থাকা লাগে, ওকে? আচ্ছা, আর লাস্টে কি ভাইয়া, যদি মনে হয় যে ভাইয়া পড়ে খুব টায়ার্ড হয়ে গেছে, চিত হয়ে পড়তেছি, শুয়ে পড়তেছি, একটু পড়া পড়তেছি, 2 ঘন্টা পড়তেছি, মাঝে মাঝে তো ভাই পড়তেছি না, একদিন গ্যাপ দিয়ে আরেকদিন দিচ্ছি, বন্ধুদের সাথে একটু ঘুরেও বেড়াচ্ছি, মাঝখানে কৃষির একটু কোশ্চেন ব্যাংকটা উল্টায় দেখতেছি, এমনি ভাই হবে না। কথা বুঝো? তোমার যদি কোশ্চেন সলভ করে মজা আসে তাহলে ভাই তুই পড়বি। ভাই আমার ভালো লাগতেছে না, ফিজিক্সের কোশ্চেন সলভ করলে মুড হালকা হয়, কেমিস্ট্রি করলে ভালো লাগে, ম্যাথ করলে ভালো লাগে, বায়োলজি পড়লে মুড ফ্রেশ হয়। যদি এইরকম যদি হয় যে তোমার যদি কোশ্চেন বা পড়াশোনার প্রতি যদি তোমার এই অ্যাটাচমেন্ট থাকে তাহলে ভাই সিলেকশন হবে, ইজিলি হবে। অ্যাটাচমেন্ট ভাই কেমনে আসে? প্র্যাকটিস করে আসে, কষ্ট করে আসে, এমনি এমনি আসে না, ঠিক আছে? বুঝে গেছে? তো ব্যাপারটা তোমার যদি এইরকম লেভেলে যদি পড়াশোনা করে যদি অ্যাটাচমেন্ট যদি না আসে না, আনফর্চুনেটলি ভাই হবে না। কথা লাগলে লিখে রাখতে পারো, চান্সের পর এসে আমার যদি চান্স পাও আমার এসে বললো যে ভাই চান্স পেয়েছি। কথা বুঝে গেছে? তাহলে আশা রাখি আজকের ভিডিওটা তোমাদের জন্য এনাফ ছিল যে ভাই চান্স কেন দরকার, নিজের উপর কোশ্চেন করো, লিস্ট বানাও, যদি দেখো সলিড রিজন আছে তাহলে ভাই চান্স ভাই কোনো দরকার নেই, অন্য কলেজে যা ভালো করে, মানে লাইফে ভালো কিছু কর, এটাও আমরা চাই। চান্স যে পাইছো এটা কোনো প্যারামিটার না, তুমি যদি আমার সাথে এসে দেখা করো ভাই চান্স পাই নাই দেখা করতে আসছি, ইজি দেখা করবো, ঠিক আছে? এটা কোনো ব্যাপারই না, বুঝতে পারছো? এর সাথে চান্স পাওয়া না পাওয়ার সাথে আমার সাথে কোনো সম্পর্ক নাই, কথা বুঝে গেছে? কিন্তু ব্যাপারটা হলো ভাই আমি জাস্ট এতটুকু চাচ্ছি লাইফে ভালো কিছু করো। আর যারা ভাইয়া এখনও ভাই নিজের সে সলিড রিজন আছে, স্যাক্রিফাইস করার মতো জিল আছে, একটুর জন্য থেকে গেছো ভাই কাম ব্যাক দিতে যাচ্ছি, you have all the content, just use it and do for it yourself, ঠিক আছে? Do it for yourself. তো আশা রাখি আজকের ভিডিওটা অনেকের মাথার মধ্যে কিছু কথা আমি ঢুকানোর চেষ্টা করছি, I guess ঢুকছে। তো ভালো করে এফোর্ট দাও, ভালো করে চেষ্টা করো, ঠিক আছে? দেখা হবে হয়তো বা অন্য কোনো একদিন, ঠিক আছে? টাটা।